প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সামনে আমি ইতিহাসে ম্যাপ পয়েন্টিং নিয়ে হাজির হয়েছি। এই ম্যাপ পয়েন্টিংগুলি তোমাদের দ্বিতীয় পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 20টি ম্যাপ পয়েন্টিং আজকে দেখাবো। এখান থেকে বেশিরভাগ তোমাদের পরীক্ষাতে তোমরা পেয়ে যাবে, তাই তোমরা এই ম্যাপ পয়েন্টিংগুলি ভালোভাবে প্র্যাকটিস করে নিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। প্রথমে দেখো ম্যাপ পয়েন্টিংগুলি কী কী রয়েছে। প্রথমে সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা মুর্শিদাবাদ, নীল বিদ্রোহের সূচনাস্থল চৌগাছা, আমি স্থানগুলি বলে দিচ্ছি। এরপর বারাসাত, মিরাট, চৌরিচৌরা, চম্পারণ, রংপুর, শান্তিনিকেতন, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, শ্রীরামপুর, চুঁচুড়া, অন্ধ্রপ্রদেশ, গোয়া, মোপলা বিদ্রোহ অঞ্চল, মালাবার অঞ্চল, গুজরাট, জুনাগড়, বারদৌলি, রাঁচি, মেদিনীপুর, সাঁওতাল বিদ্রোহের এলাকা, এই অংশগুলি রয়েছে। আমি ম্যাপ করানোর সময় এগুলো সম্পূর্ণভাবে তোমাদেরকে উল্লেখ করে দেব। প্রথমে দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা মুর্শিদাবাদ। তারপর ভালোভাবে এখানে লক্ষ্য করবে নীল বিদ্রোহের সূচনাস্থান চৌগাছা বা কৃষ্ণনগর এই অংশে। তার নিচের অংশেই রয়েছে নীল বিদ্রোহের একটি কেন্দ্র বারাসাত। এরপর লক্ষ্য করো মিরাট, এটি একটি মহাবিদ্রোহের কেন্দ্র। পরে চৌরিচৌরা ঘটনাস্থল, পরে তার পাশেই রয়েছে বিহারের চম্পারণ, যেখানে গান্ধীজি প্রসব কৃষক আন্দোলন করেছিলেন। তারপরের অংশে আছে দেখো পূর্ববঙ্গের ছাপাখানা প্রতিষ্ঠান স্থান রংপুর বা রংপুর বিদ্রোহের স্থান, বাংলাদেশের অংশ। তারপর শান্তিনিকেতন আশ্রম বোলপুর এই অংশে রয়েছে। তারপরে রয়েছে দেখো শ্রীরামপুর মিশন সোসাইটি বা শ্রীরামপুর ছাপাখানা এই অংশে। তারপরে নিচের দিকে দেখো এখানেতে এই দুটো অংশ খুব ভালোভাবে তৈরি করবে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ও প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ, দুটি অংশ ভালোভাবে দেখে রাখবে এবং চিহ্নিত করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। তারপরে রয়েছে পুনর্গঠিত রাজ্য গুজরাট, এই অংশে রয়েছে। তারপরে দেখো ভারতের প্রথম পর্তুগিজদের দ্বারা যে ছাপাখানা প্রতিষ্ঠা হয় গোয়া, সেটি এই অংশে রয়েছে। তারপরে একদম নিচের দিকে দেখো রয়েছে অসহযোগ আন্দোলনের সময় গঠিত হওয়া যে মোপলা কৃষক আন্দোলন, সেই মোপলা কৃষক আন্দোলন মোপলা কেরালার মালাবার অঞ্চলের এই অংশে অবস্থান করছে।
এরপর দেখো এই অংশটা, এই পুরো অংশটা রয়েছে সাঁওতাল বিদ্রোহের এলাকা। বাংলাদেশে এই অঞ্চলটি হচ্ছে ফরাজি আন্দোলনের সূচনা এলাকা ফরিদপুর। তারপরের অংশে দেখো এখানে রয়েছে চার্লস উইলকিন্সের প্রথম ছাপাখানা চুঁচুড়া, ভালোভাবে এই অংশটি দেখে রাখো। পরে এদিকের অংশে চুয়ার বিদ্রোহের কেন্দ্র, অন্যতম কেন্দ্র ছিল মেদিনীপুর। মেদিনীপুর অংশটা সঠিকভাবে চিহ্নিত করবে। চুয়ার ও মুন্ডা বিদ্রোহ এবারে খুবই গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের জন্য। মুন্ডা বিদ্রোহের কেন্দ্র রাঁচি, ভালোভাবে চিহ্নিত করে রাখবে। তারপরে দেখো মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, মধ্যবর্তী অংশে রয়েছে গুজরাটের বারদৌলি, বারদৌলি সত্যাগ্রহের অঞ্চল এবং জুনাগড়, দেশীয় রাজ্য জুনাগড় এই অংশে অবস্থান করছে। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।